নিজের স্ত্রীর সাথে যৌন সহবাস করলে কি ধর্ষণ হিসেবে গণ্য হবে? সেটি কখন ধর্ষণ হিসেবে গণ্য হবে? নিজের স্ত্রীর বয়স যদি তেরো বছরের কম হয়, সেক্ষেত্রে দণ্ডবিধি তিনশো পঁচাত্তর ধারা অনুযায়ী ধর্ষণ হিসেবে গণ্য হবে। এই ধর্ষণ যদি আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে উক্ত স্বামীকে কী ধরনের সাজা দেওয়া হবে? স্ত্রীর বয়স যদি বারো বছর থেকে তেরো বছরের কম হয়, উক্ত স্বামীকে সাজা দেওয়া হবে দুই বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন স্ত্রীর বয়স যদি বারো বছরের কম হয়, সেক্ষেত্রে তার সাজার পরিমাণ কি হবে? ধর্ষণ করলে যে সাজা হবে সেম সাজা হবে, যেমন যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। নারীদের বয়স সম্পর্কে সচেতন হন, কারণ বয়সের উপরে ভিত্তি করে আপনারা যাতে ধর্ষণের সাজা না পান, ধর্ষণের মতো অপরাধে অপরাধী না হন, সে বিষয়ে সচেতন হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।